বর্তমানে আমরা যারা কম্পিউটার ব্যবহার করি তাদের জন্য কম্পিউটার windows দেওয়া যেন দৈনন্দিন কাজে পরিণত হয়েছে। কিন্তু আমরা যখন windows দিতে যাই তখন আমাদের অনেক ধরনের ঝামেলা পোহাইতে হয়। আমাদেরকে ডিভিডি খুঁজতে হয়, সিডি খুঁজতে হয়, আবার দেখা যায় কারো ডিভিডি রোমই কাজ করে না। তো অনেক ধরনের ঝামেলা। এখন আমরা কিন্তু অনেক সহজেই পেন ড্রাইভের মাধ্যমে আমার উইন্ডোজটা দিতে পারবো, কিন্তু কিভাবে অনেকেই প্রসেসটা জানি না। আসসালামু আলাইকুম, আমি সাজ বলতেছি shajtech থেকে। আজকে পুরো ভিডিওটাতে আমি দেখাবো কিভাবে আপনি যে কোনো windows Iso ফাইল ইন্টারনেট থেকে ডাউনলোড করে সেটা আপনার পেন ড্রাইভে লোড করবেন এবং পরবর্তীতে সেই পেন ড্রাইভ থেকে আপনি আপনার উইন্ডোজটা দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনার পেন ড্রাইভ bootable করার আগে সবার আগে আপনার যে জিনিসটা দরকার হবে সে হলো যেই উইন্ডোজটা আপনি দিবেন তার Iso ফাইল। এখন Iso ফাইলটা আসলে কি? Iso ফাইল হলো ডট রার, ডট জিপ এরকমই একটা ফাইল ফরম্যাট যার ভিতরে আপনার উইন্ডোজের ফাইলগুলো লোড করা থাকে, যেগুলো আপনি ডিভিডিতেও দিতে পারেন, পেন ড্রাইভে দিতে পারেন। তো এক্ষেত্রে আমরা পেন ড্রাইভে দেব। তো কথা হলো এই ফাইল যে আপনার ডাউনলোড করে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি যে কোনো মাধ্যম থেকে নিতে পারেন। যদি আপনার কাছে আগে থেকে থাকে তো ভালো, আপনি সেটা দিয়েই লোড দিতে পারবেন। কিন্তু যাদের কাছে নাই বা কিভাবে জানেন না যে কিভাবে আপনি এটা ডাউনলোড করবেন, তো সেটা আমি এখন দেখাবো। তো ফার্স্টে আপনি আপনার ব্রাউজার ওপেন করেন, তারপরে আপনি যাবেন windows Iso ডট নেট। আমি অলরেডি ডেসক্রিপশনে এটা দিয়ে দিয়েছি, তারপরেও আপনাকে জাস্ট দেখানোর জন্য বললাম windows Iso ডট নেট এই ওয়েবসাইটে আপনি যাবেন। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে কিছু ক্যাটাগরি দেওয়া আছে, Windows seven, Windows eight, Windows eight point one, Windows ten. এখন কথা হলো আপনাকে যে এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে তেমন কোনো কথা নাই। গুগল করলে হাজার হাজার ওয়েবসাইটে আপনি সেম জিনিসগুলো পাবেন। তো এখানে খুব সাজানো গোছানো আছে বলে আমি এটা রেকমেন্ড করলাম। তো আমি এখানে windows ten যাই, আপনারা যে কোনো খুশিতে যাইতে পারেন। এখান থেকে আমি যে কোনো একটা ভার্সন সিলেক্ট করি, এখান থেকে যাবেন, এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। সিলেক্ট করা দরকার নেই, এখানে আছে, জাস্ট আপনি সেই ক্যাটাগরিতে যেয়ে আপনার পছন্দের বিটের উইন্ডোজটি নামাবেন। তো এখানে আমি সিক্সটি ফোর বিট ক্লিক করতেছি। তো এখানে আমি ডাউনলোড ডাউনলোডে ক্লিক করলাম এবং খুব সুন্দরভাবে আমার ডাউনলোডের প্রমোশন চলে আসছে। তো এখন কথা হইলো আমার এই জিনিসটা আগে থেকে ডাউনলোড করা হয়েছে বলে আমি এটা ডাবল করে ডাউনলোড করলাম না, কিন্তু আপনারা এই জিনিসটা ডাউনলোড করে আপনারা যে কোনো এক জায়গায় সেভ করে রাখবেন এবং পরবর্তীতে আমি দেখাবো এই ফাইলটা ইউজ করে কিভাবে আপনি আপনার পেন ড্রাইভ bootable করতে পারেন। তো আমি ধরে নিয়েছি যে আপনার কম্পিউটারে ডাউনলোড করা হয়ে গেছে Iso ফাইল। এখানে দেখুন আমি আমার ডেস্কটপে অলরেডি কয়েকটা উইন্ডোজের Iso ফাইল দিয়ে রাখছি, windows ten, ubuntu ষোলো, ubuntu সতেরো।
এইবার আপনাকে দ্বিতীয় ধাপে যাইতে হবে। যখন আপনার উইন্ডোজের Iso ফাইলগুলো আপনি একসাথে করে ফেলবেন বা ডাউনলোড হয়ে যাবে, তখন আপনার সেকেন্ড স্টেপে যাইতে হবে। এবার আপনাকে এমন একটি সফটওয়্যার লাগবে আপনার, যার মাধ্যমে আপনি এই Iso ফাইলটা bootable করে আপনার পেন ড্রাইভে লোড দিতে পারেন। তো এর জন্য আপনাকে ফার্স্টে যাইতে হবে আপনার ব্রাউজারে এবং এই ওয়েবসাইটে যাইতে হবে, rufus dot a k e o dot i। আমি ডেসক্রিপশন অলরেডি দিয়ে দিয়েছি। এখান থেকে আপনি সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে হবে। খুব ছোট একটা সফটওয়্যার, আপনি ইনস্টল ফাইলও ডাউনলোড করে নিতে পারেন অথবা পোর্টেবল ভার্সনও ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখান থেকে পোর্টেবল ভার্সনটা ক্লিক করলাম, পোর্টেবল ভার্সনটাই ডাউনলোড করি। তো আমি এখানে সেভ ফাইল দিলাম। ওকে, এখন আমরা এখানে যাই। তো এইখানে আমি এটা ওপেন করি। এখানে তারা একটা আপডেটের জন্য একটা প্রমোশন চাচ্ছে, আপনি যে কোনো একটা করলেই হচ্ছে। আমি নো দিলাম। এইবার দেখুন এখানে একটা windows আসলো, এটা হচ্ছে rufus. এর মাধ্যমে আপনি আপনার Iso ফাইলটা খুব সহজে আপনার পেন ড্রাইভে লোড করে দিতে পারবেন। তো এই স্টেপটা কমপ্লিট হওয়ার পরে আপনার পরের স্টেপ হলো একটা পেন ড্রাইভ নিয়ে সেটা আপনার ডিভাইসে ইনপুট করানো। হুম, আমার পেন ড্রাইভটি কানেক্ট হয়েছে, আমি ইনপুট করে দিয়েছি এইট জিবির একটি পেন ড্রাইভ। তো আমি এই জিনিসে একটা জিনিস বলে রাখতে যাচ্ছি, আপনি অবশ্যই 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 ডাবল শিওর হয়ে নেবেন আপনি যে পেন ড্রাইভে আপনার উইন্ডোজটি লোড করবেন সেই পেন ড্রাইভের ডাটাগুলো আপনি ব্যাকআপ করে রেখেছেন কিনা, কারণ এই প্রসেসের সময় আপনার টোটাল পেন ড্রাইভের ডাটা ডিস্ট্রয় হয়ে যাবে এবং পরবর্তীতে কোনো প্রকার রিকভারির সাহায্য নিয়েও আপনি সে ডাটা ব্যাকআপ করতে পারবেন না। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনি যে পেন ড্রাইভে যেটা ফাইলগুলো আছে সেগুলো হয় সেভ করে রাখবেন অথবা পুরো একটা ফাঁকা পেন ড্রাইভ দিবেন যাতে আপনার কোনো ডাটা লসের সমস্যা না হয়। তো এবার দেখুন অলরেডি এখানে ওরা অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে আমার ডিভাইসটি। আমি হচ্ছে পেন ড্রাইভ, আমি আমার ডিভাইসের নাম পেন ড্রাইভই দিয়ে রাখছি যাতে বুঝতে সুবিধা হয় যে আমি পেন ড্রাইভটি ঢুকিয়েছি। তো এখানে দেখুন পেন ড্রাইভ অলরেডি আট জিবির একটা সিলেক্ট হয়ে গেছে। তো এই দেখুন, এইবার এই নিচে ডান পাশে এই যে এখানে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করে আপনার Iso ফাইল যেখানে আছে সেখানে যাবেন। আমি ডেস্কটপে রেখে দিয়েছি। তো এখান থেকে আমি windows ten এর যে Iso ফাইলটা সেটা আমি ওপেনের মাধ্যমে সিলেক্ট করে দিলাম। দেখুন টোটাল ফাইলটা লোড হয়ে গেল। লোড হয়ে গেলে আর কোনো কিছুতে টাচ করা লাগবে না। এবার জাস্ট আপনাকে এই স্টার্টে ক্লিক করতে হবে। আপনি স্টার্টে ক্লিক করলে টোটাল বুটিং প্রসেসটা চালু হয়ে যাবে। তো যেটা আমি আগে বলেছিলাম, আপনার টোটাল পেন ড্রাইভে যত ডাটা আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। এখানে দেখুন এখানে একটা প্রমোশন দিয়েছে যে all data on device will be destroyed. Okay, খুব সাবধানে বার চেক করে নেবেন যে সেই ড্রাইভটা আছে কিনা, তারপরে ওকে দিবেন। ওকে দেওয়ার সাথে সাথে প্রসেসটা শুরু হয়ে যাবে। দেখুন অলরেডি আপনার পেন ড্রাইভ bootable হওয়া শুরু হয়ে গেছে।
এই টোটাল প্রসেসটা কমপ্লিট হতে কিছুটা সময় লাগবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, তাহলেই হবে। তো আমাদের প্রসেস প্রায় শেষের পথে, আর একটু বাকি আছে, আমরা অপেক্ষা করি। তো প্রায় শেষের পথে এবং আমাদের প্রসেসটি শেষ হলো। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে প্রসেসটি শেষ হয়ে গেছে এবং এখানে রেডি লেখা আসছে। তো এখানে রেডি আসা লেখা আসা মানেই হচ্ছে আপনার টোটাল প্রসেসটি কমপ্লিট এবং আপনি সাকসেসফুলি আপনার পেন ড্রাইভটি bootable করার জন্য প্রস্তুত। মানে আপনি এই পেন ড্রাইভ দিয়ে খুব সহজেই উইন্ডোজটা দিতে পারবেন। তো এখানে আমরা দেখি যে এখানে অলরেডি পেন ড্রাইভে লোড হয়ে গেছে উইন্ডোজের ফাইলটা। তো ক্লোজ করে দিই। তো এবার হচ্ছে পরের স্টেপটা। তো পরের স্টেপটা এমন যে এক এক উইন্ডোজে বা এক এক পিসিতে বুট মেনু এক এক রকমের। যেমন এক এক পিসিতে আপনি যখন পেন ড্রাইভ ঢোকানোর সাথে সাথে press any key to boot চলে আসে, অনেকের ইএসসি বাটন প্রেস করতে হয়, অনেকে ডিলিট বাটন প্রেস করতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে আপনার বুট মেনু পেন ড্রাইভে দেয়া থাকে না, ফার্স্ট বুট ডিভাইস ডিভিডিতে দেয়া থাকে। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। যদি আপনার আপনাদের যদি আপনাদের এই জিনিসে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাহায্য করব। তবে কমন প্রসেসটা হলো কি, আপনি আপনার বুট মেনুতে যাবেন, কোনোটায় এফ টেন, কোনোটায় এফ এইট, কোনোটায় এফ টুয়েলভ, কোনোটায় স্পেস বার, এগুলো দিয়ে আপনি আপনার বুট মেনুতে যাবেন। খুব কমন প্রসেস, আপনি গুগল করলেই পেয়ে যাবেন। সেখান থেকে ফার্স্ট বুট ডিভাইস আপনার রিমুভেবল ডিস্ক বা পেন ড্রাইভটা দিয়ে দেবেন, তাহলে দেখা যাবে আবার রেজিস্টার দিলে আপনি আপনার পেন ড্রাইভ দিয়ে লোড দিতে পারবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে এই নিয়ে আরেকটি টিউটোরিয়াল বানাবো। আশা করি সবার ভালো লেগেছে। ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।